হ্যাঁ, খাবার দাবার দেখে ভাবছেন কোথায় বসে খাচ্ছি? ঠিক বাড়ি নয়, একটু ট্রেন। হ্যাঁ, এটা ট্রেনই। ট্রেনে বসে বাড়ি থেকে বৌদির দেওয়া সমস্ত খাবার নিয়ে এসেছি। এখন খাবো, কোথায় যাচ্ছি বলুন তো? ব্লগটা দেখুন, জানতে পারবেন।
ছিলে না।
কি কি কিসের জন্য?
তার জন্য আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বলছিলে না আমাকে।
কি ওটা লুকিয়ে লুকিয়ে আনা হয়েছে কি? অন্তরার হ্যাপি বার্থডে কেক। ও ওয়াও,
কেমন হয়েছে কেকটা?
নিয়ে এসো এখানে, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। অন্তরা কেটে ফেলুক, স্টেশনে ঢুকে গেল তো।
তাতে কি হয়েছে?
তুমি যাও খাবারটা নিয়ে এসো।
কাটো।
দাঁড়াও, তুমি আসো।
মানে কিউট কিউটি পাই।
কেমন লাগলো সারপ্রাইজ? আজ অন্তরের হ্যাপি বার্থডে, মানে 10ই জানুয়ারি।
কাল সকালবেলায় হ্যাপি বার্থডে আমার। কালকে হ্যাপি বার্থডে আমার।
এই তো আজকে রাত 12টার পরে, 9 তারিখ 12টার পরে।
আবার 12টা বেজে গেছে, আমাকে আবার গিফট দিয়েছে।
না, কাটো কাটো।
এটাই হচ্ছে আমার গিফট।
ও, এটাই তোমার গিফট। তুমি খুব খুশি, সারপ্রাইজ। আনন্দটা দেখো, ট্রেনের মধ্যে কেক কাটিং হবে।
আমি একদিন তোমার বার্থডেতে আমরা কেটেছিলাম একটা ছোট কেক।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন এবার তোমার বার্থডে আসবে যখন একটা বড় কেক হবে,
ও আচ্ছা, এই তোমার, ওয়াও, দেখি তোমার একটা ছবি তুলি, দাঁড়াও তো।
এইরকম সাইজেরই।
কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Antara. Yes. Litti chokha, litti chokha, লিট্টি দিয়েছে, এগুলো তো এমনি ফ্রাই করা বোধ হয়।
চোখাও না এটা।
দেখো ভেতরটা খেয়ে, এদের কোনো ভরসা আছে?
পজিশনই নেই এটা কোনো।
এই তুই খিচুড়ি এনেছিলাম না, তুই খাবি আয়।
না, মানে কোনো একটা চকলেট আইসক্রিম ও যদি কুকি দেয় তাহলে ওকে আমি খেয়ে নেবো কপ করে।
বাবা সেটা বলেছে?
হ্যাঁ, আর অন্য কেউ যদি আমাকে দেখা দেয়,
কি বলেছিল? আমাদের ট্রেনেই সফর কেটে যাবে মনে হচ্ছে।
আরে আমার দিকে দাও, আমার দিকে।
তোর বাবা নাক ডাকছে উপরে।
হ্যাঁ,
আমাদের ঘুম টুম হয়ে গেছে, আমাদের আর ঘুম পাচ্ছে না।
ও মামা, ছাড়ুয়া নেই, ছাড়ুয়া নেই।
আমরা যে কখন পৌঁছবো। তো আজকে তোমার হ্যাপি বার্থডে?
হ্যাঁ, আজকে আমার হ্যাপি বার্থডে, আমার হ্যাপি বার্থডে।
তার জন্য তুমি যা বলবে তাই শুনতে হবে নাকি?
হ্যাঁ, আমি আজকে যেটাই, যেই গিফটটাই, যেই খেলনাটাই বলবো সেই খেলনাটাই কিনে দিতে হবে।
কেন এমনটা কেন?
আজকে আমার বার্থডে।
তাই তুমি যেই খেলনাটা চাইবে সেইটাই?
হ্যাঁ, সেটা আমার গিফট।
ও তুমি
বার্থডেতে তো সবাই গিফট দেয়।
ও তুমি কোথায় যাচ্ছ?
আমরা আজকে যাচ্ছি হচ্ছে একটু মানে ঘুরতে যাচ্ছি আজকে।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম ভুলে গেলাম।
বেনারস।
বেনারস, বেনারস, বেনারস।
তাহলে চলো বেনারস গিয়ে দেখি নাকি কেমন বেনারসটা।
হ্যাঁ, আর মন্দিরে যাচ্ছি আমরা, পাহাড়েও যাচ্ছি।
তো এখন খাবার এসেছে। কি কি দিয়েছে এগুলো? রাজমা, চাওয়াল, ডাল, সুজি, আলু গোবি।
বললাম না রাজমা, রাজমা, চাবল, সুজি, ডাল, আলু, আলু ফুলকপি, রসগোল্লে,
আলু গোবি, রসগোল্লা বোমা দিয়েছিল।
ও রসগোল্লা, হ্যাঁ বালা।
To New Delhi via Varanasi, Sultanpur, Lucknow has arrived on platform number 3.
তা আমরা কিন্তু পৌঁছে গেছি Benaras.
गाड़ी संख्या 1
Deendayal Upadhyay train station, Deendayal Upadhyay station.
Train number 13252 Anand Vihar Terminal Patna Junction Express from Anand Vihar.
My God. জি পৌঁছলাম আমরা ফাইনালি। কালকে 5টা থেকে বেরিয়ে এখন 4টে বাজে পৌঁছেছি। যাক, একটা নতুন জায়গায় এসেছি। একই পাহাড় ঘুরে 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 আর ভালো লাগছে না। অনেকদিন পরে আবার একটা নতুন জায়গায় এলাম, ভালো লাগছে। ঘুরে দেখি কেমন লাগে, আশা করি ভালো লাগবে।
তো আমরা ফাইনালি বেনারস ঢুকে পড়েছি। আর ঢুকেই প্রথম একটা বিশ্বনাথ মন্দির দর্শন করতে পেলাম। মনে হলো ছোট একটা মন্দির, প্রথম ওইটাই পড়লো চোখে। তারপর এখন আমরা সোজা চলে যাচ্ছি আমাদের হোটেলে। তো সেটা একদম বেনারসে যাচ্ছি, সেখানে কাশী বিশ্বনাথ মন্দিরের কাছেই আমাদের হোটেলটা রয়েছে। তো সেখানে যাচ্ছি, চলুন আপনারা দেখবেন বেনারস কেমন। আমিও প্রথমবার বেনারস দেখব আর আপনাদেরকেও দেখাবো যে বেনারস কতটা সুন্দর। আর আমরা টোটো করে যেতে যেতে রাস্তাগুলো দেখছিলাম, এত সুন্দর। আমাদের স্টেশনটা ছিল দীনদয়াল উপাধ্যায়, এখানে আমাদের ট্রেন থামলো। এখান থেকে আমরা সোজা চলে যাচ্ছি কাশী বিশ্বনাথের মন্দিরের কাছে, বেনারসে, তোমার কাশীতে। তো এবার চলো আমার সঙ্গে। এবার ভুল যদি কথাবার্তা কিছু বলে ফেলি ধরিয়ে দিও, কারণ জানাশোনা সেরকমভাবে আমি কিছু জানি না, যতটুকু জানি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর রাস্তাগুলো দেখো কি দারুণ, এত চওড়া চওড়া রাস্তা, এত কাজ হচ্ছে, মানে সত্যি খুব খুব ভালো লাগছে। আর আমাদের যে টোটো চালাচ্ছিলেন যে দাদা, উনি সবটা মানে আমাদেরকে বলে দিচ্ছিলেন, বলছিলেন যে আপনারা প্রথম, তো সমস্ত কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিলেন। এই যে গঙ্গার দর্শন পেলাম প্রথমেই, আর তারপরে এখানেই রয়েছে সুন্দর একটা ঘাট, যেটা হলো নবঘাট, যেখানটা আপনারা দেখতে পাবেন এক্ষুনি দুটো হাত জড়ো করে নব করে রয়েছে, এরকম একটা পজিশনে একটা হাত রয়েছে, সেটাকে বলছে নবঘাট। তো বেনারসের প্রত্যেকটা জায়গা, যেই যেই জায়গাগুলো আমি যাব প্রত্যেকটা দেখাবো, গঙ্গা আরতি দেখাবো। তো চলো আমার সঙ্গে। তো তোমরা দেখতেই পেলে ট্রেনে উঠেছি, ট্রেনে খাবার দাবার, ফ্রাইড রাইস, পনির, তারপরে অনেক কিছু ছিল, মিষ্টি টিষ্টি প্রচুর কিছু ছিল, সবটাই নিচের বৌদি সব প্যাক করে দিয়ে দিয়েছিল, আমাকে কিচ্ছু করতে হয়নি। তো সব কিছু খেলাম সুন্দর করে। আর ট্রেনে একটা খাবার নিয়েছিলাম, ভাত নিয়েছিলাম, পরের দিন মানে সকালে দুপুরবেলা নিয়েছিলাম অন্তরাকে খাওয়ানোর জন্য, কারণ আমাদের ট্রেনটা অনেক লেট ছিল। আমরা গেছি যেদিন বিকেল 5টার সময়, ট্রেন ছেড়েছে রাত 9টায়, 4 ঘন্টা লেট। তারপরে পরের দিন পৌঁছেছে ঠিক বিকেল 4টের সময়, যে কারণে লাঞ্চটা ট্রেনেই সেরেছি। আর ওই দেখো নবঘাট। তো আমার নাকটা বসে গেছে, তাই কথাগুলো একটু ওরকম লাগছে, সঙ্গে থাকো।
স্টেশন থেকে নেমে 1 ঘন্টা টোটোতে করে দীনদয়াল উপাধ্যায় স্টেশনে নেমে ওখান থেকে 1 ঘন্টা স্টেশনে থেকে আমাদের হোটেল অবধি যেতে হবে। তো আর কিছুক্ষণ আছে, পৌঁছে যাব, আর 5 মিনিট মতো।
তা আমরা পৌঁছে গেছি, হোটেল যাচ্ছি। কিছুটা জায়গা থেকে আমাদেরকে নামিয়ে দিয়েছে টোটোওয়ালা, তারপর রিক্সা করে এসেছি। সেখান থেকে নো এন্ট্রি, যে কারণে আমরা হেঁটে হেঁটে হোটেল যাচ্ছি। তো অনেকটাই যেতে হবে, মোটামুটি 500 মিটার মতো। তো চলো, খুবই সুন্দর লাগছে যতটুকু এখনো পর্যন্ত দেখছি। চারিদিকেই শুধু শাড়ির দোকান আর নানান রকম জুয়েলারি। অসাধারণ, অসাধারণ। এতটুকু যতটুকু চোখে পড়েছে অসাধারণ সুন্দর। তোমরা দেখলে বুঝতে পারবে এত সুন্দর, মানে বলার নেই। তো চলো হোটেল ঢুকি।
কি ব্যাপার?
এরা দিনের বেলা স্বপ্ন দেখছে, কে কাকে
কি স্বপ্ন দেখছে সুখদেবদা?
ও দিদি কি স্বপ্ন দেখছিল? বলছে আমি খেতে যাব না।
কোথায় গেল? আয় রে। ও কানে এখন ইয়ে পেঁচাচ্ছে। চলো, ফেমাস একটা চাটের দোকান।
কি দেবে?
একটা আমার কাছে আছে, গরমটা। না, গরম জলটা নিয়েছি। এটা ফেমাস চাটের দোকান মনে হচ্ছে, এসে খাবো।
खुला रहता है भाई? कितने बजे तक खुला रहता है?
10 তো মিল जाएगा। মিলে এখন ঘাটের দিকে নাকি? ঘাটে যাচ্ছি, চলো ঘাটের দিকে আরতি দেখবো। সবাই আসো, আমরা ঘাটে যাচ্ছি, আরতি দেখবো। এসো।
ভিডিও করতে হবে না।
এই না, আমি এগুলো আমার ভাল লাগে করতে, রাখবো আমার কাছে। ঘুরতে এসেছি, ভিডিও করে রাখবো না, কি কথা? আর তোর ওই মনি, তোর মা তো নামছেই না রে, আয় রে। ফেমাস চাট 10টা অবধি খোলা থাকে, এসে খাবো। এসো এসো, এখন আমরা আরতি দেখে আসি, চলো গঙ্গা আরতি। এসো, সবাই পুজো দিয়ে আসছে এইখানেই।
একদম কাছে।
এই বেনারসি পান খাওয়াবে। এই সরি সরি, এ বেনারসি পান খেয়ে নে। রুম্পি পান খাবি? খেয়েছিস?
হ্যাঁ।
ওর গিফট।
তাহলে তোমরা দেখলে হোটেল পৌঁছলাম। আর হ্যাঁ, ওখানে যে দুটো মেয়েকে দেখলে, ওরা কিন্তু আমার ছোট পিসির দুই মেয়ে। আমরা খুব ছোট বড়রা কাছাকাছি, কিন্তু আমরা একটা ফ্রেন্ডের মতো আমরা ছোটবেলা থেকে মিশেছি। আর তিনজন মিলে ঘুরতে এসেছি, সে আনন্দ অন্যরকম, সে আপনাদের বলে বোঝানো যাবে না। তো চলো গঙ্গার ঘাট পৌঁছেছি। এই গঙ্গা আরতিটা থাকছে তোমাদের জন্য পরের ব্লগে।